আজকে কিন্তু দুই দুইটা জিপ, জিপ কিন্তু আরো আছে আমার কাছে, কিন্তু এই দুইটা জিপ স্পেশাল, কারণ এই যে প্রাইভেটের টাকা ট্যাক্স দিবেন, জিপ চালাইবেন।
আরো আছে
আর যদি কোন না আমি একবার হেভি জিপ চালামু, এই যে হেভি জিপ তিন বডি দেখছেন এখনো টন টন করে, টন টন, কোনো এক স্পেশাল, মানে এত ফ্রেশ Prado.
জগতে স্পেশাল একটা গাড়ি।
ফারুক ভাই আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, এত ফ্রেশ চারের গাড়ি এত ফ্রেশ কোথাও দেখছেন কিনা?
না না গাড়ি না, এই যে আসেন
এই যে টাকা ইনকামের মেশিন,
টাকা ইনকামের মেশিন, না কিনলে মিস।
গাড়ি নিবেন, গাড়ি নিবেন আর খালি টাকা ইনকাম।
হ্যাঁ দেখেন এটা সিএনজি আঠারো শেপ দেওয়া আছে,
এবং শেপটা দেওয়া আছে আঠারো শেপ, সবগুলা গ্লাস পাবে original, A C engine gear box একশো একশো, কোনো কিছু এখনো পর্যন্ত কোনো ইঞ্জিন বলেন গিয়ার বক্স বলেন কোনো কিছু গাড়ি থেকে চেঞ্জ করা হয় না এখন পর্যন্ত, সবকিছু অরিজিনাল।
সবকিছু অরিজিনাল। একটা fully biscuit colour, captain seat সহ একটা স্পেশাল গাড়ি।
বারো
কি ভাই
হ্যাঁ হ্যাঁ ক্যাপ্টেন সিট, এগুলাতে খুব সুন্দর, মানে বৈশাখ খুব রিল্যাক্সে বসা যায় এগুলাতে।
দেখেন,
কারণ এই যে খুব দারুণ, এই যে ইতিহাসের সেরা দামে হান্ড্রেড টেন, সেরা দামে হান্ড্রেড টেন, জি জি এক্স নাইনটি।
হ্যাঁ আসেন এই যে হান্ড্রেড টেন যারা কিনবেন, ইতিহাসের ইতিহাসের সেরা দামে হান্ড্রেড টেন, তাই না? না কিনলে হ্যাঁ। তারপরে টাকা ইনকামের গাড়ি, টাকা ইনকামের আর এক মেশিন, হ্যাঁ প্রোবক্স, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
এই যে টাকা ইনকামের আরেক মেশিন, আরেক মেশিন প্রোবক্স, চারের মডেল আটের রেজিস্ট্রেশন, এটাও দিব একবার, হতায় দিব এটা একবারে।
কোথায় দিবেন? দেখা লন, বাইচা লন, বড় লন না ছোট লন, যেটাই লন আজকে সর্বনিম্ন বাজেটে থাকবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা শুরু করতেছি আরো একটা ভিডিও আর রহমান কারহাটের পক্ষ থেকে, যেখান থেকে আপনি গাড়ি পাবেন একেবারে সাধ্যের মধ্যে, ঢাকা শহর থেকে অনেক অনেক সস্তায়। এখানে দুই লাখ তিন লাখ টাকা কিন্তু লসে গাড়ি বিক্রি হচ্ছে ইনশাল্লাহ। কেউ ভিডিও মিস করবেন না, সবাই একটু লাইক শেয়ার দিয়ে দিবেন। এবং প্রবাসী ভাই যারা আছেন তারাও যদি গাড়ি নিতে চান অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি সহ নিতে পারবেন, এক্সচেঞ্জ করবেন, বিক্রি করবেন, এখানেই সম্ভব ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেরি না করে কল করে চলে আসবেন। আর রহমান কারহাটে প্রতিবারের মতো আমাদের মাঝে হেল্প করবে প্রিন্স ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ ইনশাল্লাহ প্রিয় দর্শক, আজকে আমরা শুরু করে দিলাম সুন্দর একটা ভিডিও, যেখান থেকে সস্তায় সস্তায় গাড়ি পাবেন
জি জি সস্তায় সবসময় চেষ্টা করি সবার স্বপ্নটা পূরণ করার আর কি।
ইনশাল্লাহ। তো আজকে আমরা জানতে চাবো ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। চিনতে সমস্যা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই যে আজকে কিন্তু দুই দুইটা জিপ, জিপ কিন্তু আরো আছে আমার কাছে, কিন্তু এই দুইটা জিপ স্পেশাল, কারণ এই যে প্রাইভেটের টাকা ট্যাক্স দিবেন, জিপ চালাইবেন।
আরো আছে
আর যদি কোন না আমি একবার হেভি জিপ চালামু, এই যে হেভি জিপ তিন বডি দেখছেন এখনো টন টন করে, টন টন, কোনো এক ফোঁটা কোনো মায়ের খোলা কাটা নাই, স্পেশাল, মানে এত ফ্রেশ Prado.
টিন বডি এবং হ্যাঁ Prado র জগতে স্পেশাল একটা গাড়ি।
ফারুক ভাই আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, এত ফ্রেশ চারের গাড়ি এত ফ্রেশ কোথাও দেখছেন কিনা?
না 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 না, এই যেহেতু এই গাড়িটা এখনো অরিজিনাল কালার, প্রজেকশন হেডলাইট, আর ভিতরটা দেখলে কিন্তু আপনি যারা Prado কিনবেন ভিতরটা দেখা মাত্র কিন্তু এই Prado টা রেখে তা যাবেন না।
চারের গাড়ি
দেখেন আমি একটু ভিতরের লুকটা দেখাই, দেখেন ফুললি অরেঞ্জ, ফুললি অরেঞ্জ এবং সানরুফ সহ একটা স্পেশাল গাড়ি।
All option auto, four wheel gear, auto gear, খুব দারুণ একটা গাড়ি। মানে এটা বসলেই মনে হয় একটা রাজকীয় ফিল, তাই না ভাই?
এবং জি জি, এবং এটা কিন্তু সেভেন সিটের একদম অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
অরিজিনাল তেল, মডেল চার, দাম কত রাখছেন এটা?
এটা আগের ভিডিওতে দিছিলাম একত্রিশ লক্ষ সত্তর, আজকে তিরিশ লক্ষ আশি হাজার টাকা, তিরিশ লাখ আশি।
তিরিশ লাখ আশি। মানে আপনি গাড়ি পাবেন, বাট এরকম একটা গাড়ি কিন্তু সহজে মিলবে না।
জি, সহজে মিলবে না। এই যে ক্যামি জিপ, ক্যামি জিপ, ক্যামি জিপ, প্রাইভেটের টাকায় জিপ।
তারপরে যারা প্রাইভেট ট্যাক্সি চান, জিপ, আর Toyota র জগতে সবচেয়ে কম দামে জিপ, রাজকীয় জিপ।
জি, এই যে এলপিজি করা কিন্তু এটা,
দেখেন এলপিজি করা, বিশাল বড় একটা স্পিকার লাগানো, ভিতরটা অনেক ফ্রেশ।
এবং এটা কিন্তু সিটের পিছনে যে মনিটর আছে।
হ্যাঁ, ম্যাট কালার, তাই না?
জি, matte colour, black matte.
matte colour, দেখেন ব্ল্যাক ম্যাট, খুব সুন্দর গাড়ি। যারা কেমি জিপ চাচ্ছেন ইনশাল্লাহ ভালো একটা গাড়ির জন্য দ্রুত ইয়ারলি চলে আসেন আর রহমান কারহাটে।
জি, এটা নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
এটা মডেল, হ্যাঁ
এটার পেপারস কমপ্লিট ছাব্বিশ সাতাশ, একদম মালিকানা করে টাকা দিবেন। দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা, ছয় লক্ষ বিশ।
ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ। তারপর আসলে কথা বলার।
জি, এই যে হুন্দাই এলেন্তারা,
হ্যাঁ, হুন্ডাই এলেন্ট্রা, দেখেন
এলেন্তারা আপনার হচ্ছে এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, কাগজ পাইবো ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
হুন্ডাই এলেন্ট্রা, অল্প টাকার ভিতরে একটা কোটি টাকার ফিলের গাড়ি।
জি, অল অপশন অটো। জি, অল অপশন অটো।
এটা কিন্তু দারুণ একটা গাড়ি, অল অপশন অটো, রাজকীয়, হ্যাঁ বিলাসবহুল একটা গাড়ি।
সিট কিন্তু পিছনে তিনটা বসবো কিন্তু চারজন। জি,
হুন্ডাই এলেন্ট্রা মডেল
এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, কাগজ ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, দাম ট্রান্সফার আগে তারপরে টাকা। দাম মাত্র দশ লাখ বিশ হাজার টাকা, আজকের জন্য নয় লাখ সত্তর, নয় লাখ সত্তর।
নয় লাখ সত্তর, নয় লাখ সত্তর হাজার টাকা। দেখেন খুব দারুণ একটা লাক্সারিয়াস গাড়ি। এই যে আসেন,
এই যে টাকা ইনকামের মেশিন,
টাকা ইনকামের মেশিন, না কিনলেই মিস।
গাড়ি নিবেন, গাড়ি নিবেন আর খালি টাকা ইনকাম করবেন।
হ্যাঁ দেখেন এটা সিএনজি এলপিজি করা, বক্স করা আছে, সিএনজি করা, একশো আশি লিটার, একশো আশি লিটার সিএনজি করা, খুবই দারুণ এবং স্পেশাল।
এটা সিএনজি করা, একশো আশি লিটার, একশো আশি লিটার। এর বোতল দুইটা,
দেখেন দুইটা সিলিন্ডার, full paid full ceiling, original dual A C.
বোতল দুইটা, এইখানে একটা, এখানে নিচে আরেকটা। Original super G L.
হ্যাঁ চারটা চাকা ভালো আছে, প্রত্যেকটা গ্লাস দেখেন, প্রত্যেকটা গ্লাস এরকম অরিজিনাল পাবেন। বাহিরে ভিতরে হ্যান্ডেল গুলা কিন্তু নিকেল, দেখেন খুবই দারুণ একটা গাড়ি, original super G L, full paid full ceiling, A C কিন্তু সফট টাচ, দেখেন A C soft touch, new shape. এই গাড়িটা যারা নেবেন হাইয়েস্ট, ইনশাল্লাহ দেরি না করে চলে আসেন, দেরি করলেই মিস করবেন।
জি, এটা কিন্তু ডোর কিন্তু আপনার সেমি পাওয়ার, এবং শেপটা দেওয়া আছে আঠারো শেপ, সবগুলা গ্লাস পাবে original, A C engine gear box একশো একশো।
সেমি পাওয়ার, হ্যাঁ আঠারো শেপ দেওয়া আছে,
কোনো কিছু এখনো পর্যন্ত কোনো ইঞ্জিন বলেন গিয়ার বক্স বলেন কোনো কিছু গাড়ি থেকে চেঞ্জ করা হয় না এখন পর্যন্ত, সবকিছু অরিজিনাল।
সবকিছু অরিজিনাল।
বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিক। দাম চাচ্ছি পঁচিশ লাখ পঞ্চাশ, আজকের জন্য পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ লাখ,
অরিজিনাল Super GL, একবার অনলাইনে চেক করে নিব, মাত্র পঁচিশ লাখ, আঠারো শেপ।
পঁচিশ লাখ টাকা। দেখেন বারো মডেল কিনলে কিন্তু আঠারো শেপ পাচ্ছেন, আঠারো ফিল পাচ্ছেন।
জি, এক্স নোয়া চোদ্দোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, যা আছে সব অরিজিনাল।
হ্যাঁ তারপরে থাকবে এক্স নোয়া,
A to Z original.
সামনে পিছে গ্লাস থেকে শুরু করে এটা কিন্তু আপনি ওয়ান ডোর পাওয়ার পাবেন। দেখেন ওয়ান ডোর পাওয়ার এবং ভিতরটা fully biscuit colour, captain seat সহ একটা স্পেশাল গাড়ি।
জি, এটা
কি ভাই
হ্যাঁ হ্যাঁ ক্যাপ্টেন সিট এগুলাতে খুব সুন্দর, মানে বৈশাখ খুব রিল্যাক্সে বসা যায় এগুলাতে।
দেখেন, হ্যাঁ খুব দারুণ একটা গাড়ি, ওয়ান ডোর পাওয়ার পাবেন। দেখুন এটা কিন্তু অটোমেটিক ডোর, অটোমেটিক ডোর। আর মডেল কত ভাই?
চোদ্দোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, যা আছে সব অরিজিনাল। এসি ইঞ্জিন গিয়ার box পাবো একশো একশো।
দাম কত রাখছেন?
দাম মাত্র একুশ লাখ পঞ্চাশ, আজকের জন্য বিশ লাখ আশি, বিশ লাখ আশি।
বিশ লাখ আশি, সত্তর হাজার ছাড়, বিশ লাখ আশি, খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
খালি ডিসকাউন্ট, খালি ডিসকাউন্ট চলবে আজকে, খালি ডিসকাউন্ট। এই যে এই যে ইতিহাসের সেরা দামে হান্ড্রেড টেন, সেরা দামে হান্ড্রেড টেন।
আসেন এই যে হান্ড্রেড টেন যারা কিনবেন, ইতিহাসের ইতিহাসের সেরা দামে হান্ড্রেড টেন, না কিনলেই মিস।
জি, অল পাওয়ার পনেরোশো ছিয়ানব্বই মডেল, অল পাওয়ার পনেরোশো।
অল পাওয়ার পনেরোশো ছিয়ানব্বই মডেলের একটা গাড়ি, হান্ড্রেড টেন।
হ্যাঁ
দেখেন অল অপশন অটো, খুবই দারুণ এবং সুন্দর একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। চারটা চাকা অ্যালোরিং পাবেন, অরিজিনাল পনেরোশো সিসির একটা হান্ড্রেড টেন, ইতিহাসের সবচেয়ে কম দামে
জি, ছাব্বিশ সাতাশ পেপার কমপ্লিট, দাম মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা, চার লক্ষ সত্তর হাজার টাকা,
চার লাখ সত্তর, সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকার গাড়ি চার লাখ সত্তর, চার লাখ সত্তর
চার লাখ সত্তর। এই জন্যই তো বললাম ইতিহাসের সেরা দাম। এই যে মার্ক টু, এটাও আজকে দিব কমায়া, এটাও কমায় দিব
মাত্র। এটা কমাই দিবেন, এটাও কমাই দিব মাত্র।
মার্ক টু।
দেখেন মাত্র all option auto, fully leather seat সহ।
জি, অল অপশন অটো, এবং গাড়িটা খুব সুন্দর মডিফাই করা আছে।
হ্যাঁ হ্যাঁ খুবই দারুণ একটা মাত্র গাড়ি, দুইটা স্পয়লার, বডি কিট, খুব দারুণ একটা গাড়ি। দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, আজকের লেগা পাঁচ লাখ, কাগজ কমপ্লিট, পেপার ছাব্বিশ সাতাশ complete।
পাঁচ লাখ, পেপার সহ আপডেট পাঁচ lakh, A C update, papers update, মাত্র পাঁচ লাখ টাকায়।
অ্যালোরিং গুলা দেখেন, চাকার অ্যালোরিং,
হ্যাঁ দেখেন চারটা চাকা নতুন, অ্যালো রিং গুলো কিন্তু সুন্দর।
এবং খুব সুন্দর বডি কিট করা, লাইটিং করা আছে এখানে, খুব সুন্দর লাগে।
হ্যাঁ জি এক্স নাইনটি তাই না?
জি এক্স নাইনটি, এই যে টাকা ইনকামের আরেক মেশিন,
হ্যাঁ তারপরে টাকা ইনকামের গাড়ি, টাকা ইনকামের আর এক মেশিন।
আরেক মেশিন প্রোবক্স,
হ্যাঁ প্রোবক্স, সামনে পিছে গ্লাস অরিজিনাল,
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটাও দিব একবার, হতায় দিব এটা একবারে।
হোতাই দিবেন, একবারে হোতাই দিবেন। দেখেন এইটা সামনে পিছে গ্লাস অরিজিনাল, চারের মডেলের গাড়ি, আজকে হোতাই দিব।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, কাগজ পাইবো এই বছর পুরা ডিসেম্বর পর্যন্ত, পঁচিশ পুরা ডিসেম্বর, আরেকটা পাইবো সাতাইশ সাল।
কত দাম কত হোতাই দিবেন?
একবারে একবারে পাঁচ লাখ চল্লিশ, পাঁচ লাখ চল্লিশ।
পাঁচ লাখ চল্লিশ, পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায় সামনে পিছে গ্লাস কিন্তু অরিজিনাল পাচ্ছেন।
জি
হ্যাঁ খুবই দারুণ একটা প্রোবক্স। তারপরে যে জিপ,
জি, আজকে সব একবারে সব কমাই দিব।
লাখ টাকায় কোটি টাকার ফিল,
জি, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, আপনার সানরুফ আছে, রুফবার আছে, সবগুলা গ্লাস অরিজিনাল।
মিৎসুবিশি আউটল্যান্ডার,
জি, মিৎসুবিশি আউটল্যান্ডার, সবগুলা গ্লাস অরিজিনাল, এলপিজি করা।
দাম কত রাখছেন এটা
এই গাড়ি ঢাকা থেকে কিনতে গেলে বারো লাখ সাড়ে বারো লাখ টাকা লাগবে।
আজকে?
আমি দাম চাইছি মাত্র সাড়ে দশ লাখ, আজকে আশি হাজার টাকা ডিসকাউন্ট, কত হয়? নয় লাখ সত্তর, নয় লাখ সত্তর।
নয় লাখ সত্তর। দেখেন স্পেশাল দাম নয় লাখ সত্তর, পানির দাম।
জি, এই যে কেয়ার ফর্টি টু, সাতানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন, গাড়ি দেখা বোঝার উপায় নাই, মডেল দেখা বোঝার উপায় নাই।
এই যে কেয়ার ফর্টি টু, আপনারা গাড়ি দেখলে কিন্তু মডেল বোঝা যাচ্ছে না, সাতানব্বই মনে হয় ছয় সাত মডেল, এত পরিমাণ ফ্রেশ।
হ্যাঁ, গাড়ি দেখা, গাড়ি দেখা মডেল বোঝার উপায় নাই।
দেখেন ভাই গাড়ির বডিটা দেখেন, সাতানব্বই মডেলের গাড়ি এখনো যেন নতুনের মতো, এবং ড্যাশবোর্ডটা কিন্তু নিউ শেপ, তাই না?
জি
ড্যাশবোর্ডটা নিউ শেপ পাচ্ছেন, five door, five door seat cover গুলা কিন্তু নতুন, একবার টনটনা বডির একটা গাড়ি। দেখেন খুবই দারুণ এবং সুন্দর, তাও চ সিরিজের গাড়ি, তাই না?
জি,
হ্যাঁ, এটা মডেল সাতানব্বই,
সাতানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন, পেপার ভরপুর আপডেট।
পেপারস আপডেট, ভরপুর আপডেট।
জি, ছয় লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র ছয় লক্ষ তিরিশ।
দাম কত রাখছেন? ছয় লাখ তিরিশ, মাত্র ছয় লাখ তিরিশ।
এই যে হরিণের কলিজা, রংটা কি মারছে দেখছেন ভাই?
হরিণের চিকেন শিয়াল, হরিণের কলিজা, হ্যাঁ চিকেনসের রং মারা।
সিকিন শিয়াল, রংটা কি মারছে দেখছেন? দানা মুক্তা, এই যে মুক্তা, মুক্তা দানা দি দেখেন কত বড় বড় দানা।
হ্যাঁ দেখেন এই যে মুক্তা দানা,
মানে এই গাড়ির রং দেখলে আপনার পরানটা জুড়ে যাবে গা, এই গাড়ির রং দেখলেই।
তাই। হ্যাঁ দেখেন হরিণের কলিজা, অল পাওয়ার পনেরোশো, হরিণের কলিজা, হরিণের কলিজা।
অল পাওয়ার পনেরোশো, অল পাওয়ার পনেরোশো,
চারটা চাকা দেখেন ভাই, চারটা চাকা একবারে ব্র্যান্ড নিউ প্যাকেট,
একবারে পেড মেট থেকে শুরু করে সবকিছু কমপ্লিট, খালি অল অপশন হলো খালি নিবো আর চালাইবো গাড়ি, আর কোনো।
all option top, শুধু নিবেন চালাবেন, না কিনলেই কিন্তু মিস করবেন।
হ্যাঁ, এই যে টায়ার কন্ডিশন দেখেন, আরে
এরকম গাড়ি কিন্তু খুবই রিয়ার, কম পাওয়া যায়।
দেখেন না রংটা দেখেন না ভাই, খুবই সুন্দর রং করা।
হ্যাঁ
যাই হোক, পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, কাগজ পাইবো পঁচিশ ছাব্বিশ, পাঁচ পার্টি মালিক, আগে নাম ট্রান্সফার করবো পরে টাকা দিব।
মডেল কত এটা? এসসি ইঞ্জিন।
এস ইঞ্জিন গিয়ার বক্স, আমি কি করবো, আইসা চালায় দেখেন, কথা কাজের সাথে মিল আছে কিনা আইসা চালায় দেখেন।
দাম কত রাখছেন? ইনশাল্লাহ দাম কত রাখছেন
এটার দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ, আজকের জন্য দশ হাজার ডিসকাউন্ট, পাঁচ লাখ চল্লিশ,
আজকের জন্য? পাঁচ লাখ চল্লিশ। ঢাকায় কিন্তু এইটা এইসব ধরনের গাড়ি হলে সাড়ে ছয় লাখ চাইতো, আজকে পাঁচ লাখ চল্লিশ।
সাড়ে ছয় লাখ টাকা চাইতো, সবকিছু কমপ্লিট।
তারপরও ও আসেন, কথা বলার সুযোগ থাকবে।
এই যে কেয়ার ফোরটি টু,
জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস,
এটা হতায় দিমু ভাই, এটা হতায় দিমু। তিনের মডেল, অরিজিনাল নিচা ফ্লোর, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট, ফাইভ ডোর,
ছাব্বিশ সাতাইশ। এবং মূলত গাড়িটা কিন্তু ফাইভ ডোর দেখেন, হ্যাঁ ফাইভ ডোর। এবং এই গাড়িটা আপনারা নিতে পারেন আজকে, কোথায় দিব কিন্তু। দেখেন খুবই দারুণ একটা গাড়ি, সিট কভার নতুন ইনস্টল করা আছে, ফাইভ ডোর একটা গাড়ি, কেয়ার ফোর্টি টু। যারা নোহা যাচ্ছেন ভাড়া মারার জন্য, ভাড়া মারার জন্য নোহা যাচ্ছেন বা ট্যুরের জন্য নোহা যাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। মডেল তিন,
অরিজিনাল নিচা ফ্লোর, মডেল তিনের মডেল, সাতের registration, paper update, এই গ্লাসটা কিন্তু এখন অরিজিনাল, অরিজিনাল গ্লাস।
papers update, অরিজিনাল। দাম কত রাখছেন এটা?
এটার দাম দিছিলাম আট লাখ টাকা, আজকের জন্য মাত্র সাত লক্ষ দশ হাজার টাকা। একবার হতে দিলাম, একবার হতে দিলাম।
সাত লাখ দশ, মাত্র সাত লাখ দশ হাজার টাকা। দেখেন একেবারে ফাইভ ডোরের গাড়ি, তিনের মডেলের গাড়ি।
তিনের মডেল, অরিজিনাল নিচা ফ্লোর,
হ্যাঁ তারপরে এই যে আরেকটা প্রোবক্স,
প্রোবক্স, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, অল পাওয়ার পনেরোশো, অল পাওয়ার পনেরোশো, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, অল পাওয়ার পনেরোশো।
অল পাওয়ার পনেরোশো, অরিজিনাল, অরিজিনাল পনেরোশো সিসির প্রোবক্স যারা যাচ্ছেন, ডাবল এয়ার ব্যাগের গাড়ি। দেখেন এই গাড়িটা আপনি নিতে পারেন, অল অপশন অটো, সিসি পনেরোশো, গাড়িটাও কিন্তু ফ্রেশ।
এটা সিএনজি করা তাই না?
জি,
দেখেন সিএনজি করা গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ।
এই যে দেখেন, এই দেখেন
এই জক লিভার হুল্লি সব কিন্তু আছে, তিন বডি। হ্যাঁ, প্রত্যেকটা ঝুড়ি কিন্তু এখন অরিজিনাল। পেপারস আপডেট ভাই,
পেপারস ভরপুর আপডেট, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট।
ভরপুর আপডেট। হ্যাঁ, দাম কত রাখছেন এটা
এটার দাম দিছিলাম ছয় লক্ষ আশি হাজার টাকা, অল অপশন ওটা চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আজকে?
আজকে ছয় লক্ষ পঞ্চাশ, যান ছয় লাখ চল্লিশ, ছয় লাখ তিরিশ রেকর্ড।
ছয় লাখ পঞ্চাশ, চল্লিশ, ছয় লাখ তিরিশ রেকর্ড, ছয় লাখ তিরিশ, তেরোশো সিসির দামে পনেরোশো, তেরোশো সিসির দামে পনেরোশো।
হ্যাঁ, চারের মডেলের গাড়ি অল অপশন ওটা ছয় লাখ তিরিশ, বাংলাদেশের কোন জায়গায় পাইবো না। হ্যাঁ, বাংলাদেশের কোন জায়গায় পাইবো না, বাংলাদেশের কোন জায়গায় পাইবো না।
যারা স্পোর্টস চান, হ্যাঁ খুবই রিয়ার গাড়ি,
নিশান মার্চ দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধুমাত্র তেলের গাড়ি, শুধুমাত্র তেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, একদম নাম ট্রান্সফার করে টাকা দিব।
নতুনের মতো, তেলের গাড়ি। দাম কত?
দাম মাত্র ছয় লক্ষ পঞ্চাশ, আজকের জন্য ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ।
ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ। তারপরে যারা ড্রাইভিং শিখাবেন, লাইনে চালাবেন, নিশান মার্চটা একটু ভিতরটা দেখাই দিই।
নাইনটি নাইনটি
দেখেন ভিতরটা কিন্তু অল অপশন অটো, দেখেন অল অপশন অটো।
জি নাইনটি ম্যানুয়াল গিয়ারের গাড়ি, সিএনজি করা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ।
নাইনটি, দাম কত? এক লাখ চল্লিশ। আজকে কিন্তু সব হোতাই দিছে, এক লাখ চল্লিশ।
একবার সব, একবার সব। ওই জিপটা বাকি আছে, জিপটা দেখাই।
হ্যাঁ, জিপটা সেভেন সিটের জিপ, লসের গাড়ি,
সেভেন সিটের একটা জিপ, লসের গাড়ি, এমনিতেই দুই লাখ টাকা দাম কম চাইতেছি।
এমনিতেই দুই লাখ কম।
জি,
দেখেন closer seven seats, three sixty camera, sunroof সহ।
ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট, তিনের মডেল, সাতের স্টেশন,
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার ভিতরে full leather seat, all option auto পাবেন, সানরুফ সহ পাবেন।
জি,
দেখেন খুবই দারুণ একটা গাড়ি, লসের গাড়ি কিন্তু, গ্লাসগুলো অরিজিনাল তাই না?
সবই গ্লাস অরিজিনাল, এবং এটা কিন্তু সিএনজি করা হান্ড্রেড লিটার, তিনের মডেল, সেভেন সিটের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন।
মডেল তিন, দাম কত রাখছেন?
এটার দাম দিছিলাম পনেরো লাখ তিরিশ, আজকের জন্য পনেরো লাখ। অলরেডি দুই লাখ টাকা কমে দামই চাইতেছি, আজকের জন্য পনেরো লাখ।
পনেরো লাখ, আজকের জন্য পনেরো লাখ। দেখেন সেভেন সিটের গাড়ি মাত্র পনেরো লাখ টাকায় পাচ্ছেন। স্ট্যান্ডার্ড রূপ, হরিণের কলিজা
জি, স্ট্যান্ডার্ড রূপ। এই যে গাড়িটা একেবারে র অবস্থায় দেখাইতেছি, হেডলাইট গুলা গোলা হয়ে গেছিল, আমি চেঞ্জ করে দিতেছি একবারে। অনেক ভাই মনে করে যে হেডলাইট চেঞ্জ হইলে মাইর খেয়েছে গাড়ি, কিন্তু এই যে দেখেন কোনো ধরনের কোনো কিছু আছে এইখানে, কোনো কিছু নাই।
না, আপনি আইসা দেখে খুললেও নিতে পারবেন, সমস্যা নেই, দেখে নিবেন।
হ্যাঁ, খুললা দেখে নিবেন একবার স্ট্যান্ডার্ড, একবার পার্সোনাল ইউজের গাড়ি,
হ্যাঁ দেখেন ভিতরটা কিন্তু খুবই দারুণ।
একবার র অবস্থায় দেখাচ্ছি,
হ্যাঁ, আমরা কিন্তু র অবস্থায় দেখাইতেছি স্ট্যান্ডার্ড একটা গাড়ি। আহ প্রত্যেকটা চাকার কন্ডিশন ভালো আছে। এই মুহূর্তে যাওয়া যাইব মনে হয় না। আমরা এই পাশটা দেখি।
ব্ল্যাক কালার, এবং এই রংটা কিন্তু সিকোয়েন্সের রং মারা,
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি স্ট্যান্ডার্ড। দেখেন যদি না কিনেন তাই মিস করবেন। চারটা চাকা একেবারে ফুললি ফ্রেশ, সামনে হচ্ছে বাম্পার লাগানো, হেডলাইট গুলো নতুন। দেখেন ভিতরটা, ভিতরটা কিন্তু খুবই দারুণ স্ট্যান্ডার্ড রূপ।
এবং এটা এটা কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি, একবার পার্সোনাল ইউজ।
হ্যাঁ, এটা মডেল কত ভাই?
একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট।
দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র আট লক্ষ চল্লিশ হাজার টাকা, আট লাখ চল্লিশ, আজকের জন্য আট লাখ বিশ, আট লাখ বিশ।
আট লাখ চল্লিশ, আট লাখ বিশ, আট লাখ বিশ স্ট্যান্ডার্ড রূপ গাড়ি।
জি, আর নাই, বিক্রি হয়ে গেছে ভাই, এই যে সিরিয়াল এগুলো বিক্রি হয়ে গেছে।
তারপরে হুন্ডা সিটি নাই। যাক, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। তো ইনশাল্লাহ প্রিয় দর্শক, আজকে আমরা এখান থেকে বিদায় নিব।
জি,
তো সবাই ভালো থাকবেন।
জি, সবাই ভালো থাকবেন। আর আরেকটা কথা বলতে চাচ্ছি, সবাই নাম ট্রান্সফার করে গাড়ি কিনবেন, যেখান থেকে গাড়ি কিনুন অবশ্যই নাম ট্রান্সফার করে গাড়ি কিনবেন।